দেখুন ইলিশটা দেখুন, পদ্মার এক কেজি তিনশো গ্রাম, এক কেজি তিনশো। দাদা এসছে বারুইপুর থেকে আমাদের রান বিরিয়ানি খেতে, বারোশো গ্রাম রান বিরিয়ানি। আর এই ইলিশটা নেবে পদ্মার ইলিশ পিওর। এখন এই মুহূর্তে মার্কেটে নেই, ইন্ডিয়াতে ইলিশটা নেই। পিওর মাছটা দেখুন, এই দেখুন সাইজটা, পুরো এক হাত ওভার আছে সাইজটা। পদ্মার ইলিশ একান্ত আপন Chakdaha তে। দেখুন তা দাদা এটা পছন্দ করে নিয়ে গেল, এটা বাড়িতে নিয়ে গেল। যে একান্ত আপনের স্পেশাল পদ্মার ইলিশ কোথায় পাবেন? একান্ত আপন Chakdaha তে। কি আছে? বারোশো গ্রাম রান। কি হবে? এইভাবে ঝরে ঝরে পড়বে, এইভাবে। এই দেখুন, এই দেখুন কিভাবে ঝরছে, ঝরছে, এই খুলে গেল। বারোশো গ্রাম রান বিরিয়ানি পার্সেল হচ্ছে, বারোশো গ্রাম রান বিরিয়ানি ঝরে ঝরে পড়বে, দেখতে থাকুন। এই হলো বারোশো রান, এইভাবে চলে যাবে, ঝরছে, ঝরে ঝরে পড়ছে দেখুন। এই হলো রানটা। কজন খাবেন স্যার? এই হলো আমাদের কি আছে রান বিরিয়ানি, ঝরে ঝরে পড়বে দেখুন, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে।
ব্যাস ব্যাস, ভাত যথেষ্ট।
আমুল বাটার
এই উঠে যাচ্ছে আমাদের ভাটি থেকে হান্ডি বিরিয়ানি। এবার আমরা নানটার উপরে সুন্দরভাবে কিন্তু বাটারটা একদমভাবে ব্রাশ করে নেব। আর এই নানটা কিন্তু আমাদের খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। তো একদম ফ্রেশ আমুল বাটার দিয়ে ব্রাশ করে নেওয়া হলো হাঁড়িটা।
বারোশো গ্রাম রান বিরিয়ানি দেখুন, হাঁড়িটা দেখুন, এই হলো হান্ডি, বারোশো গ্রাম রান বিরিয়ানি একান্ত আপন স্পেশাল। যে বারোশো গ্রাম রান বিরিয়ানি কোথায়? একান্ত আপন Chakdaha তে, ছজনার আনলিমিটেড। দেখুন, খেতে হলে আসতে হবে একান্ত আপন Chakdaha তে। এখানে মটন শুধু দেখুন ঝরে ঝরে পড়বে। আমাদের পার্সেল হচ্ছে, যাবে বারুইপুর। দেখুন যে বারোশো গ্রাম রান বিরিয়ানিটা আমাদের যাচ্ছে বারুইপুরে, সঙ্গে ইলিশ হলো হাঁড়িগুলো। এই হলো আমাদের প্যাকিং। যারা যারা দূরে যাবে তাদের জন্য এইভাবে ব্যাগ দিয়ে আমরা প্যাকেট করে দিই। এগুলো অ্যাকচুয়ালি পেটির মধ্যে থাকে তো, এগুলো দেখানো মানে মাপে ওরকমই পঞ্চাশ গ্রাম তিরিশ গ্রাম এদিক ওদিক হয়। হলো আমাদের বিরিয়ানিটা, পার্সেলটা, ফিশ ফ্রাইটা আর Ilish mas টা, ওটা আবার দেওয়া হবে। এই হলো হান্ডি বিরিয়ানি। এটা নিয়ে যাচ্ছে যে এক কেজি চারশো গ্রাম, আমরা বলেছি এক কেজি তিনশো, কিন্তু ওই জন্য এক কেজি চারশো হয়েছে ইলিশটা। এই হলো ইলিশ। এবার পঁচিশ তিরিশ গ্রাম এদিক ওদিক হয়। যে গঠনটা দেখুন পদ্মার ইলিশ, আর সঙ্গে আছে কাঁচা ফিশ ফ্রাই ভেটকি মাছের। এই হলো কাঁচা ফিশ ফ্রাই। তা দাদা নিয়ে যাবে বারুইপুরে, তা দিয়ে দিলাম। এই হলো প্যাকেটটা, আমি দাদার সঙ্গে গাড়িতে তুলে দিচ্ছি। দাদা এসছে আমাদের এখানে এত দূর থেকে। এই হলো আমাদের পুরো প্যাকিং।
ঠিক আছে, দিয়ে দিন। হ্যাঁ।
এবারে লড়াচড়া হলেও আর কিছু হবে না।
না, কিছু হবে না। ঠিক আছে, চলো। Okay, thank you.